আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা টাইম ডাইলেশনের যে থিওরিটা সেটা নিয়ে আলোচনা করব, আমরা হচ্ছে ডেরিভেশনও করব সেটা। ডিয়ার স্টুডেন্টস, আমরা জানি special theory of relativity direct consequence হচ্ছে টাইম ডাইলেশন। মানে হচ্ছে উদাহরণস্বরূপ ধরো তোমার একটা বন্ধু, সে হচ্ছে অ্যাস্ট্রোনট, সে হচ্ছে পৃথিবী থেকে ধরো মহাকাশ গবেষণার জন্য চলে গেল এবং তুমি হচ্ছে পৃথিবীতে আসো এবং দুইজনই তোমরা হচ্ছে ইনার্শিয়াল রেফারেন্স ফ্রেম। তার মানে তোমার বন্ধু যে চলে গেল সে হচ্ছে একটা ইউনিফর্ম ভেলোসিটিতে সে হচ্ছে মুভ করতেছে, একটা ইউনিফর্ম ভেলোসিটিতে সে হচ্ছে এদিকে মুভ করতেছে এবং তুমি হচ্ছে এখানে স্ট্যাটিক আছো, এখানে তুমি স্থিরভাবে দাঁড়িয়ে আছো। তো সেক্ষেত্রে ধরো তোমার বন্ধুর ফ্রেমে, তোমার বন্ধু যেহেতু অ্যাস্ট্রোনট, তার ফ্রেমে কোনো একটা ঘটনা ঘটতেছে, ধরো তার ফ্রেমে কোনো একটা ঘটনা ঘটতেছে। ফর এক্সাম্পল তোমার বন্ধু হয়তো বা একটা টর্চ লাইট থেকে আলো নিক্ষেপ করছে, অথবা এমন হতে পারে তোমার বন্ধু একটা টেনিস বল দিয়ে খেলতেছে এই যে স্পেসশিপের ভিতরে। তাহলে তোমার বন্ধু যদি টেনিস বল দিয়ে খেলে এবং সে যদি মেজার করে যে আমি হচ্ছে ধরো যে দুই ঘন্টা ধরে টেনিস বল নিয়ে খেলছি, I don't know কেন দুই ঘন্টা ধরে সে খেলবে, ধরো কথার কথা সে দুই ঘন্টা ধরে টেনিস বল নিয়ে খেলছে, তাহলে তুমি কিন্তু বলবে না যে বন্ধু তুই দুই ঘন্টা ধরেই খেলছিস টেনিস বল দিয়ে, তুমি বলবে ওই দুই ঘন্টাটা বেশি। তার মানে ধরো তুমি বললে যে তুই আড়াই ঘন্টা ধরে খেলছিস, তাহলে তুমি কত বেশি বলবে টাইম, সেটা ডিপেন্ড করে ওর ভ্যালোসিটি কত বেশি তার উপর, ঠিক আছে? সো ওর ভ্যালোসিটির উপর ডিপেন্ড করে, ওর ভ্যালোসিটি যত বেশি হবে তোমার আর ওর মধ্যে টাইমের তত ডিফারেন্স বাড়তে থাকবে। এটাকে আমরা বলি টাইম ডাইলেশন বা টাইম হচ্ছে ডাইলুট হওয়া, টাইম হচ্ছে ডাইলুট হয়ে যাওয়া। ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা টাইম ডাইলেশনের যে ফেনোমেনন সেটাকে কনসেপ্টটা ধরতে পেরেছো যে টাইম ডাইলেশন হচ্ছে সেই অদ্ভুত ফেনোমেনন যেখানে দুইটা ইনার্শিয়াল রেফারেন্স ফ্রেমের মধ্যে just because of velocity, just because of motion, তাদের মধ্যে টাইমের ক্ষেত্রে কোনো প্রকার এগ্রি করে না তারা, ঠিক আছে? এটা হচ্ছে time dilation. So without any further to do, let's start the derivation. আজকে আমরা টাইম ডাইলেশনের একটি খুব চমৎকার ডেরিভেশন নিয়ে হাজির। এই ডেরিভেশনটা আমাদের স্ট্যান্ডার্ড ফিজিক্স বইগুলোতে আছে। সো দেখো, প্রথমেই তুমি চিন্তা করো যে তুমি হচ্ছে এই যে এটা হচ্ছে তুমি, এটা তুমি এখানে দাঁড়িয়ে আছো, ধরো আমি আঁকি নাই আর তোমাকে, বাট ধরো তুমি এখানে দাঁড়িয়ে আছো এবং দেখো তোমার বন্ধু হচ্ছে স্পেস শাটলের ভিতরে আছে এবং সে হচ্ছে একটা অদ্ভুত কাজ করতেছে। সে কি করতেছে, স্পেস শাটলের ভিতরে এই পাশে সে একটা আয়না, এ পাশে সে একটা আয়না হয়তো কানেক্ট করে রাখছে বা এভাবে জোড়া লাগাই দিছে। তো ধরো যে স্পেস শাটলের ভিতরে থাকতে হবে এমন কোনো কথা নেই, আমি জাস্ট তোমাকে চিন্তা করাচ্ছি যে কিভাবে আমরা এই মানে ডেরিভেশনের পারপাসের জন্য আর কিছু না। তো এই জায়গায় একটা আয়না আছে আর এখানে আরেকটা আয়না আছে এবং এই দুইটা আয়নার মধ্যে ঠিক এই বিন্দুটা থেকে একটা লেজার লাইট, ধরো একটা লেজার লাইট, একটা বিম অফ লাইট, সে হচ্ছে এদিকে নিক্ষেপ করছে। কে নিক্ষেপ করছে? তোমার বন্ধু, যে হচ্ছে অ্যাস্ট্রোনট, সে হচ্ছে ভি ভেলোসিটিতে হচ্ছে এদিকে মুভ করতেছে। অথবা তুমি তোমার বন্ধুকে লাগবে না, এভাবে চিন্তা করতে পারো, দুইটা মিরর আছে এবং দুইটা মিররের মধ্যে একটা মিরর, মিররের এখান থেকে একটা লেজার লাইট হচ্ছে তুমি পাস করলা, ঠিক এ এখান থেকে এ পর্যন্ত গিয়ে আবার এখানে ফিরে আসতেছে, এবং এই দূরত্বটা হচ্ছে এল, এই দূরত্বটা হচ্ছে এল দূরত্ব, এবং সে ভি ভেলোসিটিতে ডান দিকে হচ্ছে মুভ করতেছে। কে মুভ করতেছে? তোমার বন্ধু মুভ করতেছে, বা তুমি যদি তোমার বন্ধুকে বাদ দিতে চাও তাহলে শুধু এভাবে ভাবতে পারো, এই দুইটা যে মিরর আছে, এই মিরর যে সেট আপটা, এই পুরো সেট আপটা হচ্ছে ভি ভেলোসিটিতে ডানে মুভ করতেছে, এবং এই দুইটা মিররের মাঝখানে দূরত্ব হচ্ছে এল। এবং তুমি জানো যে যদি এখান থেকে লেজার লাইট নিক্ষেপ করা হয়, লেজার লাইটের মানে লাইটের যে স্পিড, সেই স্পিড কত বলো? লাইটের স্পিড হচ্ছে সি। এখন চিন্তা করো, তুমি এভাবে ভাবো যে এই ফ্রেমের মধ্যে যেই লোকটা আছে, যেই লোকটা এই ঘটনাটা দেখতেছে, যেই লোকটা টর্চ লাইটে এভাবে আলো নিক্ষেপ করতেছে, সে কি দেখতেছে? সে দেখতেছে আমার লাইটটা এল পরিমাণ দৈর্ঘ্য গেছে, আবার এল পরিমাণ দৈর্ঘ্য ব্যাক আসছে। তাহলে কতটুকু দৈর্ঘ্য ব্যাক আসছে? টোটাল হচ্ছে টু এল পরিমাণ দৈর্ঘ্য সে পাস করছে এবং লাইটের স্পিড হচ্ছে সি। তখন সে টাইম কিভাবে হিসাব করবে? আমরা জানি সময় মানে কিভাবে হিসাব করে my dear student, সময় হচ্ছে তোমার দূরত্ব বাই বেগ। যেহেতু এটা কি ধরনের দূরত্ব বলো my dear students? এটা হচ্ছে এক ধরনের সমবেগ, কারণ আলো হচ্ছে সমবেগে চলে। সো সময় হচ্ছে এখানে দূরত্ব বাই বেগ। তাহলে দেখো, তুমি যদি দেখো এই যে এখানে দেখো, ইন ক্লকস ফ্রেম, ক্লকের যে ফ্রেমটা, সেই ফ্রেমে তোমার টাইম হবে টুয়েলভ বাই সি। টুয়েলভ মানে সেই দূরত্ব, বাই হচ্ছে বেগ, আলোর বেগ। তাহলে ক্লকের যে ফ্রেমটা, এই ফ্রেমটা হচ্ছে ধরো এখানে একটা, এখানে একটা ধরো এটা এমন একটা ঘড়ি বানাইলাম যে ঘড়িটা হচ্ছে তোমার let's say আলো দিয়ে বানানো, ঠিক আছে? আলোর কনসেপ্ট ইউজ করে আমরা ঘড়িটা বানাইছি। সো এই যে ফ্রেমটা, এই ফ্রেমের মধ্যে বা অ্যাস্ট্রোনটের ফ্রেমের মধ্যে তুমি এবার ভাবতে পারো এটা হচ্ছে একটা অ্যাস্ট্রোনট এবং সেই ফ্রেমের মধ্যে সো ইনিশিয়ালি যেটা হয়েছে যে আমরা ভাবতেছি যে লাইট দিয়ে আমরা হচ্ছে একটা ক্লক বানাইছি, হ্যাঁ, এখানে আলোর স্পিড দিয়ে দুইটা মিরর দিয়ে একটা ঘড়ি বানাইছি। অথবা তুমি এভাবে ভাবতে পারো একজন অ্যাস্ট্রোনট আছে, তার ফ্রেমে একটা ঘটনা ঘটতেছে এরকম যে একটা বিম অফ লাইট দুইটা মিররের মধ্যে বাউন্স করতেছে, একবার এল দূরত্ব পার করতেছে, একবার এল দূরত্ব ব্যাক করতেছে। তাহলে টু এল দূরত্ব সে যখন ব্যাক করে, টোটাল পার করে, তার সি দিয়ে যদি তুমি ডিভাইড করো তাহলে তুমি পাবা হচ্ছে টাইম। ডিয়ার স্টুডেন্টস, এটাকে তুমি দেখতে পাচ্ছ এই টাইমটাকে আমরা ডেল টি not দিয়ে প্রকাশ করছি। কেন নট দিয়ে প্রকাশ করছি? কারণ এটাকে আমরা বলছি এটা হচ্ছে proper time. Proper time is always taken in the frame where the event happens. My dear students, যেই ফ্রেমের মধ্যে অ্যাকচুয়ালি ভেলোসিটিটা হয়, ঠিক আছে, যেমন এই ফ্রেমের মধ্যে ভেলোসিটিটা হচ্ছে, সুতরাং এই ফ্রেমে ও যে টাইমটা দেখবে এটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমার ডেল টি not, এটা হচ্ছে নট। তো প্রশ্ন হচ্ছে তুমি বলতে পারো যে এই অ্যাস্ট্রোনট কি অ্যাকচুয়ালি ফিল করবে তার ভেলোসিটি? অ্যান্সার হচ্ছে নো। আমরা এটা আগেই জানি, আমরা বারবার আলোচনা করেছিলাম যে ইনার্শিয়াল রেফারেন্স ফ্রেমের ক্ষেত্রে ভেলোসিটি অ্যাকচুয়ালি ফিল করে না, অবজারভার ভেলোসিটি ফিল করে না। ও হচ্ছে একটা ইনার্শিয়াল রেফারেন্স ফ্রেম, ও এই ফ্রেমের মধ্যে আছে, সো ও কিন্তু নিজের ভেলোসিটি ফিল করবে না, ঠিক আছে? ও ভাববে ও স্থির অবস্থায় আছে এবং সবকিছু হচ্ছে বামে মুভ করতেছে, ও এটা ভাববে। আর এই যে ভেলোসিটিটা ও যে ডানে হচ্ছে, এটা কে ফিল করে জানো? এটা ফিল করে যে অবজারভার বাহিরে আছে সে ফিল করে। যেমন এই যে তুমি বাহিরে দাঁড়িয়ে আছো, তুমি দেখতেছো যে ও হচ্ছে ডানে মুভ করতেছে, কিন্তু ওর কাছে মনে হবে যে তুমি উল্টা বামে মুভ করতেছো, সো ও হচ্ছে মুভ করতেছে না। সো ডিয়ার স্টুডেন্টস, দেখো যেহেতু ওর কাছে মনে হবে ও মুভ করতেছেই না, ওর কাছে মনে হবে হচ্ছে স্থির, অ্যাস্ট্রোনটের কাছে মনে হবে ও হচ্ছে স্থির, সেজন্য আমরা টাইমকে হিসাব করতে পারি খুব সহজেই যে টু এল বাই সি দিয়ে জাস্ট, because সে হচ্ছে টু এল দূরত্ব পার করছে, সি বেগে আলো এই দূরত্বটা কাভার করছে, সুতরাং টাইম হবে দূরত্ব বাই সময়, এবং সেই সময়টাকে নট দিয়ে প্রকাশ করতেছি, ডেল টি not দিয়ে, যেটা অ্যাকচুয়ালি মিন করে যে ওর ফ্রেমে এক্সপিরিয়েন্সটা হয়, ওই মূলত আলো নিয়ে খেলা করতেছে, ওই মূলত এই ঘড়ি নিয়ে খেলা করতেছে, ওই হচ্ছে এই দুইটা মিররের মধ্যে লেজার লাইটকে বিম, বিম অফ লেজার লাইটকে শুট করতেছে। এটা তুমি করতেছো না ডিয়ার স্টুডেন্টস, এটা হচ্ছে তোমার অ্যাস্ট্রোনট বন্ধু করতেছে, যার ফ্রেমে এই ঘটনাটা ঘটবে, যে এটা ঘটাবে, যে এই ইভেন্টটা ঘটাবে, তার ক্ষেত্রে হচ্ছে সবসময় নট, ঠিক আছে? বাট ওর কাছে মনে হচ্ছে ভাই আমি তো স্থির, সো সিম্পলি লাইট টুয়েলভ দূরত্ব পার করতেছে, সি বেগে পার করতেছে। বাট তুমি কি দেখবা my student, তুমি দেখবা যে তোমার বন্ধু আসলে ভি বেগে ডান দিকে চলে যাচ্ছে। তাহলে দেখো ও দেখবে যে ও স্থির আছে, ও জাস্ট টু এল, এল দূরত্ব গেল, আবার এল দূরত্ব আসলো, তাহলে কত এল হইলো? দুইটা এল হইলো, সি বেগে ঘটছে এটা, ঠিক আছে? তো ওর কাছে বিষয়টা খুব সিম্পল যে এটা সরলরৈখিকভাবে হয়, কিন্তু তুমি দেখতেছো তোমার বন্ধু, তোমার বন্ধু হচ্ছে ভি বেগে ডানে চলে যাচ্ছে, তার মানে যখনই লাইটটাকে সে হচ্ছে এই লেজার লাইটটাকে সে হচ্ছে শুট করবে, ও দেখতেছে ভাই আমার লাইটটা সরলরৈখিকভাবে যাচ্ছে, সরলরৈখিকভাবে ফিরে আসতেছে। চিন্তা করো তুমি যদি ট্রেনে থাকো এবং তুমি ট্রেনের মধ্যে যদি ধরো একটা টেনিস বল নিয়ে খেলতেছো, হ্যাঁ তুমি ট্রেনের মধ্যে চিন্তা করো তুমি ট্রেনের মধ্যে টেনিস বল নিয়ে খেলতেছো, তুমি কি দেখো? তুমি দেখো যে টেনিস বলটা উপরে যায় আবার তোমার হাতে চলে আসে, আবার উপরে যায় আবার হাতে চলে আসে, আবার উপরে যায় আবার হাতে চলে আসে, এরকমই দেখি আমরা। কিন্তু যদি তোমার ট্রেনের বাহিরে কেউ যদি থাকে, ট্রেনের বাহিরে যদি কেউ একজন থাকে, সে দেখবে যে টেনিস বলটা একটু সামনের দিকে গেল, দেন আবার গ্র্যাভিটির কারণে নিচের দিকে পড়ে গেল। সেটা দেখবে যে টেনিস বলটা এদিকে গেল, কারণ ট্রেনটা এইদিকে যাচ্ছে, ট্রেনের গতি হচ্ছে এইদিকে, সো ট্রেনটা একটু সামনের দিকে গেল এবং ট্রেনটা হচ্ছে কি করবে, যতক্ষণে ট্রেনটা এই জায়গায় চলে আসবে ততক্ষণে টেনিস বলটা তোমার হাতে এখানে এসে পড়বে।
বাট তুমি কিন্তু এই রাস্তাটা দেখতেছো না, তুমি দেখতেছো যে টেনিস বলটা সোজা উপরে গেছে, সোজা নিচে পড়ে গেছে। তো দেখো my dear students, এখানে ও যখন লাইটটাকে শুট করে, ও দেখবে যে ও দেখবে যে সরলরেখিকভাবে যাচ্ছে, সরলরেখিকভাবে চলে আসতেছে। তোমাকে কনসেপ্টটা বুঝতে হবে, যদি তুমি কনসেপ্টটা বুঝতে পারো তাহলে এই ডেরিভেশন তুমি বুঝবা, ঠিক আছে? আর বাহিরের যে থাকা যে অবজারভার, সে দেখতেছে যে স্পেস শাটলটা মুভ করতেছে ভি ভেলোসিটিতে, অথবা এই যে ক্লকের যে ফ্রেমটা, এই ক্লকটা কিভাবে বানাইছি, এপাশে একটা মিরর, এপাশে একটা মিরর দিয়ে বানাইছি আমরা, এবং <clears throat> ও একটা লেজার লাইট শুট করতেছে, এবং বাহিরের অবজারভার দেখতেছে যে because of its motion লাইটটা একটু বেন্ড করে গেছে। হ্যাঁ, লাইট বেন্ড করে গেছে because of the motion. Definitely এত পরিমাণ বেন্ড করবে না, আমি এখানে অনেক এক্সাজারেট করে দেখাইছি যাতে তুমি বুঝতে পারো, ঠিক আছে? So because of the motion light একটা মানে এইভাবে না গিয়ে যখন লাইটটাকে সে নিক্ষেপ করছে উপরের দিকে, ততক্ষণে এইদিকেও ট্রেনের একটা ভেলোসিটি আছে, সো লাইটটা একটা ডায়াগোনাল পাথ ফলো করবে, দেন এই জায়গায় যে মিরর আছে সে জায়গায় হিট করবে, হিট করে লাইটটা আবার এখানে চলে আসবে, এখানে আবার হিট করে আবার লাইটটা এখানে চলে যাবে, because train move করে যাচ্ছে। কিন্তু আমি শুধুমাত্র আগ্রহী এখান থেকে এখানে তার কাছে রিচ করা নিয়ে। দেখো সে যখন এখান থেকে এখানে গিয়ে রিচ করে, তখন আমাদের টাইম হয় according to the astronaut del T naught equal to twelve by C. এখন তোমার ক্ষেত্রে টাইম হবে, এখন তুমি দেখতেছো যে আচ্ছা অ্যাস্ট্রোনটের ক্ষেত্রে সে ভি ভেলোসিটিতে এদিকে যাচ্ছে, সুতরাং এই দূরত্বটা কত হবে ডিয়ার স্টুডেন্টস? এটা হবে ভি ইন্টু ডেল টি। কেন ডেল টি? কারণ ও যে টাইম হিসাব করবে সেটার সাথে তুমি এগ্রি করবা না, ঠিক আছে? According to relativity you will not agree with the time of the frame of the astronaut's frame. So তুমি ধরবা যে ও হচ্ছে ডেলটি সময় ধরে এই ঘটনাটা ঘটছে, যে একবার লেজার লাইট উপরে যায়, উপরের মিররে বাউন্স ব্যাক করে নিচে চলে আসে। সো যেটা হচ্ছে এখানে যে ডেলটি সময় যেহেতু তার লাগছে, আর এই ভেলোসিটিটা হচ্ছে সুষম বেগ, সুতরাং আমরা জানি এস ইকুয়াল টু ভিটি, সুতরাং এটা হবে ভি ইন্টু ডেলটি। তার মানে এখান থেকে এই পরিমাণ যে দূরত্ব, হ্যাঁ সরি এখান থেকে এই পরিমাণ যে দূরত্ব, এইটুকু দূরত্ব হচ্ছে ভি ইন্টু ডেলটি, এই সরলরৈখিক দূরত্ব হচ্ছে ভি ইন্টু ডেলটি। তাহলে যেহেতু এখান থেকে এখানে যেতে যে সময় লাগে, এখান থেকে এখানে ব্যাক করতে একই সময় লাগা উচিত, হ্যাঁ, কারণ লাইটের স্পিড তো সেম। সুতরাং এটা পুরাটা যদি হয় এখান থেকে এ পর্যন্ত যেতে যদি লাগে ডেলটি পরিমাণ সময়, according to this guy, according to this guy which is who is outside the spaceship, সুতরাং অর্ধেক পরিমাণ দূরত্ব এখান থেকে এই পরিমাণ যেতে দূরত্ব যেতে লাগে তোমার ডেলটি বাই টু সময়। আবারও বলি, এখান থেকে এই পার্টটা ফলো করে এই পর্যন্ত আসতে সময় লাগে কত? ডেলটি পরিমাণ অ্যাকর্ডিং টু this গাই। তার মানে তোমার এখান থেকে অর্ধেক পথ যেতে লাগবে হচ্ছে ডেলটি বাই টু সময়। কেন ডেলটি বাই টু সময় লাগবে? Because light হচ্ছে তার স্পিডটা সেম মেনটেন করতেছে, সুতরাং পুরোটা সময় যদি লাগে হচ্ছে ডেলটি, আর লাইটের স্পিড যেহেতু সেই সবসময় ইনার্শিয়াল রেফারেন্স ফ্রেমের ক্ষেত্রে সেম, তার মানে অর্ধেক সময় লাগবে এখানে।
তাহলে দেখো এইটুকু দূরত্ব কত হবে? এই বরাবর তো হচ্ছে C into del t by two. কেন ডেল টি বাই টু? দেখো my dear students, এটা হচ্ছে দূরত্ব। দূরত্ব মানে কি? বেগ ইন্টু সময়। সময় লাগছে এখানে ডেল টি বাই টু, আর বেগ হচ্ছে এখানে সি। কেন সি? কারণ এটা হচ্ছে লাইট রে। এই যে এই যে আমি অ্যারো দিয়ে দেখাইছি, এটা হচ্ছে আলোর, আলো হচ্ছে যাচ্ছে সি বেগে, আবার দেখো আলো সি বেগে ফিরে আসতেছে এইদিকে, এবং সেই আলোর বিমের সময় লাগছে ডেল টি বাই টু, এই পরিমাণ সময় লাগছে। কিন্তু এই দূরত্বটা কিন্তু এল থাকবে। দেখো my dear students, এই দূরত্বটা কিন্তু এলই থাকবে। এই দূরত্ব কিন্তু তুমি যা দেখবে অ্যাস্ট্রোনট, তুমি যা দেখবে অ্যাস্ট্রোনট কিন্তু এই দূরত্ব তাই দেখবে। দূরত্ব এটার ক্ষেত্রে চেঞ্জ হবে না। আমরা জানি যে মোশন যদি হয় ডান দিকে, মোশন যদি হয় ডান দিকে, তাহলে দূরত্ব কিন্তু ডান দিকে হচ্ছে কমে যাবে বা দৈর্ঘ্য ডান দিকে কমে যাবে, এই উপরে নিচে দৈর্ঘ্য কিন্তু কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে? তাহলে তুমি দেখতে পাচ্ছ যে এখানে এখানে এটা হচ্ছে C into del t by two, কিন্তু এই জায়গায় তুমি আমাকে জিজ্ঞেস করতে পারো এটা কেন V into del t by two? কারণ এই দিকে তার একটা বেগ আছে ভি বেগ, এবং এই ভি বেগে এখান থেকে তার এই পর্যন্ত যেতে সময় কত লাগে? এখান থেকে এ পর্যন্ত যেতে সময় লাগে, অর্ধেক পথ যেতে সময় লাগে হচ্ছে তার ডেল টি বাই টু, আর বাকি অর্ধেক পথ যেতে সময় লাগে একই সময় ডেল টি বাই টু। সুতরাং নিশ্চয়ই সে এই এইটুকু দূরত্ব তার হবে হচ্ছে velocity into del t by two. আশা করি বুঝতে পারছো আমি কি বুঝতে চাচ্ছি। আমি একই কথা বারবার বলার চেষ্টা করতেছি যাতে এই কনসেপ্টটা বোঝা যায়, ঠিক আছে? সো এটা হচ্ছে আলোর পথ, আর এটা কিন্তু আলোর পথ না, এটা হচ্ছে জাস্ট ট্রেনটা মুভ করতেছে অথবা হচ্ছে স্পেস শাটলটা মুভ করতেছে ডান দিকে। সুতরাং স্পেস শাটলের বেগ ইন্টু যে পরিমাণ সময় পর্যন্ত স্পেস শাটলটা এইটুকু দূরত্ব কাভার করে। সো আমরা এখানে লিখে রাখছি যে ডেলটি হচ্ছে আসলে time measured in outside observers frame. এই যে আউটসাইড অবজারভার আছে ওর ফ্রেম থেকে যে টাইমটা আমি মেজার করব, আর ডেলটি নট হচ্ছে আমরা এটাকে বলি প্রপার টাইম, বা এটা হচ্ছে happens in clocks or astronauts frame. মানে অ্যাস্ট্রোনটই তো আসলে এই লেজার লাইটটাকে নিক্ষেপ করতেছে, নাকি তুমি করতেছো? অ্যাস্ট্রোনট করতেছে, তাই না? সো অ্যাস্ট্রোনট যদি লেজার লাইট নিক্ষেপ করে, অ্যাস্ট্রোনটের ফ্রেম থেকে যেই টাইমটা অ্যাস্ট্রোনট হিসাব করবে সেই টাইমটা হচ্ছে মূলত হচ্ছে এই নট দিয়ে প্রকাশ করি আমরা। আর any time outside the astronauts frame, তার মানে অ্যাস্ট্রোনটস ফ্রেমের ছাড়া যে কোনো কেউ যদি হিসাব করে, অ্যাস্ট্রোনটের বাহিরে যত অবজারভার আছে, যত ইনার্শিয়াল অবজারভার আছে, তারা যদি টাইম হিসাব করে, সেই টাইমটাকে আমরা হিসাব করি ডেল টি দিয়ে, ঠিক আছে? Don't get confused about this two things, কনফিউশনের জায়গা অবশ্যই আছে এখানে। সো এখন আমরা যাব হচ্ছে এই যে এই যে পিকচারটা, এইটুকু আমরা আঁকবো। দেখো এটা হচ্ছে C into del t by two, এটা হচ্ছে এল, আর এইটুকু হচ্ছে V into del two sorry del t by two, এবং সেটা আমরা এখানে এঁকেছি অলরেডি, তুমি দেখতে পাবে এখনই। এই যে আমি কিন্তু এখানে অলরেডি আঁকছি এইটুকু C into del t by two, এখানে হচ্ছে এল পরিমাণ দৈর্ঘ্য, আর এটা হচ্ছে V into del t by two. আমি আবার একটু দেখাই যে আমরা কোথা থেকে এটা নিলাম। লাইট কিন্তু এই পাথটা ফলো করছে, লাইটের দূরত্ব হচ্ছে C into del t by two.
আর সেইটুকু সময় আমাদের স্পেস যে শাটলটা আছে, আমাদের যেই স্পেস শাটলটা আছে বা এই পুরো সেট আপটা, ফুল সেট আপটা আমাদের মুভ করছে এইটুকু দূরত্ব, V into del t by two পরিমাণ দূরত্ব। আর অলরেডি এই দুইটা এন্ডের গ্যাপ হচ্ছে, দুইটা সাইডের গ্যাপ হচ্ছে, এই সাইড থেকে এই সাইডের যে গ্যাপ সেটা হচ্ছে এল, ক্যাপিটাল এল। সো তুমি দেখতে পাচ্ছ যে এখানে আমরা লিখছি, এখানে আমরা লিখছি ইন অবজারভার্স ফ্রেম, এটা হচ্ছে আমি জাস্ট ওখান থেকে কপি পেস্ট করছি, আর কিছুই না। আমি হচ্ছে উপরের যে জিনিসটা ওখান থেকে কপি পেস্ট করছি। এবং আমরা এখন পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব। টাইম টু টাইম আমরা মাঝে মাঝে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে থাকি, খুব ইউজফুল একটা উপপাদ্য। So from observers point of view, observer মানে কি, যে অ্যাস্ট্রোনট যার ফ্রেমে মূলত লেজার বিমটা নিক্ষেপ করা হয়েছে তার ফ্রেম ছাড়া বাকি সবাই হচ্ছে অবজারভার, বাকি সমস্ত ইনার্শিয়াল রেফারেন্স ফ্রেমগুলো হচ্ছে observer. The light follows a longer diagonal path due to the motion of the clock. That's what I've been saying. Now, according to the Pythagorean theorem, Pythagorean theorem বোঝানোর কিছু নেই, আমরা সবাই জানি অতিভুজ স্কোয়ার এগুলো হচ্ছে হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, আমরা সেটা লিখছি। Then I did some calculations which are very trivial, you can understand that. আমি জাস্ট স্কোয়ার করছি দুই পাশে, এখানে স্কোয়ার করছি, and then আমি জাস্ট হচ্ছে এই del t by two, sorry del t by two square, এটাকে আমি কমন নিছি। দেখো del t by two whole স্কোয়ারকে আমি কমন নিলে এখান থেকে সি স্কোয়ার, এখান থেকে del t by two whole স্কোয়ারকে কমন নিলে থাকে হচ্ছে minus b square, and just L স্কোয়ারকে এখানে রেখে দিছি। And I took this c square minus b square to the right side, and then after that I will be square rooting this this whole right side part so that I get del t by two, and you will see that in the next page. So hopefully you understand you understood this part. Derivationটা খুব ছোট, আসলে এটার কনসেপ্টটাই মেইন, ঠিক আছে? এখানে ডেরিভেশনটা খুবই খুবই ছোট। তো দেখো এখানে একটা এখানে একটা এখানে একটা টু আছে নিচে, তাই না? এখানে একটা টু আছে নিচে, এই টুটা কিন্তু স্কোয়ার করলে হবে হচ্ছে ফোর। এই টুটা যদি স্কোয়ার করো এটা হয়ে যাবে ফোর নিচে। এবং তুমি দেখো এখানে কি হচ্ছে, দেখো এই যে ওই যে নিচে যে একটা ফোর আছে ওই ফোরটাকে আমি হচ্ছে এদিকে গুণ করছি। দেখো এই ফোরটাকে আমি হচ্ছে এই পাশে গুণ করে দিছি। Then after that I have, আমি স্কোয়ার রুট নিছি, বেসিক্যালি স্কোয়ার রুট নিলে এখানে হয়ে যাবে এই ফোর হয়ে যাবে টু, এল স্কোয়ার হয়ে যাবে এল, আর স্কোয়ার রুট নিলে এখানে একটা স্কোয়ার রুট চিহ্ন আসবে, আর কিছু না। এখন ডিয়ার স্টুডেন্টস তোমরা দেখো এখানে আমি কি করেছি, আমি একটা সি স্কোয়ারকে কমন নিছি নিচে। সি স্কোয়ারকে কমন নিলে এটা বুঝতেই পারতেছো হোপফুলি যে এটা যদি c square minus b square হয়, আমি যদি একটা সি স্কোয়ারকে কমন নিই তাহলে এখানে আমার থাকে one minus b square by c square এরকম থাকে, তাই না? এই সি স্কোয়ার আর স্কোয়ার রুট কাটা, তাহলে একটা সি আসে বাহিরে আর এটা থাকে one minus root one minus b square by c square ভিতরে থাকে। দেন আমরা দেখতে পাচ্ছি এই যে two L by c, my dear students, two L by c এটা আসলে কি বলো? টু এল বাই সি এটা তোমার নিশ্চয়ই মনে আছে, এটা হচ্ছে ডেল T naught. এটা ছিল ডেল টি not. আমি তোকে এটা দেখাই, একটু আগে আমরা সেটা দেখাইছিলাম। টু হচ্ছে এখানে, সরি টুয়েলভ বাই সি হচ্ছে এখানে ডেল টি not. এই যে এই যে টুয়েলভ বাই সি, এটা হচ্ছে del t naught, which is which is the time in clock's frame or time in time measured in astronaut's frame. অ্যাস্ট্রোনটের frame থেকে কি পরিমাণ টাইম সে মেজার করছে সেটাই হচ্ছে তোমার del t naught. So del t naught, sorry I mean yes, del t naught divided equal to হচ্ছে টুয়েলভ বাই সি, একই কথা। সো তুমি দেখতে পাচ্ছ এখানে দেখো এই যে টুয়েলভ বাই সি হচ্ছে ডেল টি not. So সেখান থেকে তুমি আলটিমেটলি এখান থেকে তুমি লিখতে দেখতে পাচ্ছ যে ডেল টি ইকুয়াল টু হচ্ছে del t naught divided by root over one minus v square by c square, which shows that del t R del T not কিন্তু সেম না। তার মানে তোমার ফ্রেন্ড যে হচ্ছে অ্যাস্ট্রোনট, তার ফ্রেমে যে সে যে টাইমটা মেজার করলো, আর তুমি হচ্ছে আউটসাইড অবজারভার, ইভেন্টটা তোমার সাথে ঘটে না। ইভেন্টটা হচ্ছে এখানে কি লাইট রে সে হচ্ছে শুট করছে, এবং সে যে এই যে একটা লাইট রে শুট করছে, এই ইভেন্টটা তোমার ফ্রেমে ঘটে নাই কিন্তু। তো তুমি হচ্ছে আউটসাইড অবজারভার, তোমার মতো যত আউটসাইড অবজারভার আছে তারা যে টাইম মেজার করবে সেটা হচ্ছে তার, তোমার বন্ধু যে অ্যাস্ট্রোনট তার মেজার করা টাইম থেকে সবসময় বেশি হবে। এটাকে বলে Time Dilation, টাইম ডাইলুট করা, ঠিক আছে? সো এই এই যে ভ্যালুটা, এই ভ্যালুটা হচ্ছে এই যে আমরা পুরো জিনিসটাকে এই যে one divided by one divided by root over one minus v square by c square, এই পুরো জিনিসটাকে আমরা হচ্ছে গামা ধরে নিই। হ্যাঁ, গামা ধরে নিই, কোনো পার্টিকুলার কোনো রিজন নাই, গামা ধরার মধ্যে কোনো ফজিলত নেই। আলটিমেটলি গামা ধরে নিছি, এই গামার ভ্যালু হচ্ছে কত হবে, সবসময় এক অথবা একের থেকে বড় হবে। তাহলে যদি চিন্তা করো তোমার যদি এই ভ্যালুটা এক বা একের থেকে বড় হয়, তার মানে এই মানটা যাই হোক না কেন এই মানটা সবসময় বড় হবে। তার মানে আবারও বলি, অ্যাস্ট্রোনটের ফ্রেম থেকে, অ্যাস্ট্রোনটের যে ফ্রেম আছে সেই ফ্রেম থেকে ও যেই টাইমে মেজার করুক না কেন, ওর যে ইভেন্টটা, ইভেন্টের যেই টাইমে মেজার করুক না কেন, এনি আউটসাইড অবজারভার তার থেকে বেশি টাইম মেজার করবে। সো এটাই হচ্ছে আসলে টাইম ডাইলেশনের মূল কনসেপ্ট। হোপফুলি এই প্রুফটা তুমি বুঝতে পেরেছো। আমি ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।